শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া ডিস্ট্রিক্টের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সতী, সতীশ লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। ভিডিওটিতে যে পাখিদের গুঞ্জন শুনছো ওগুলো আর কি রিয়াল। আমাদের বাড়িতে প্রচুর পাখি আছে আর প্রতিদিন সকালে ওদের গুঞ্জন শুনতে শুনতেই ঘুম ভাঙে। তারপর দেখো ঘুম থেকে উঠেছি আর আমার মনটা প্রচণ্ড খারাপ ছিল, মুখ দেখেই সেটা বুঝতে পারবে। তারপরে মুখটা দেখছিলাম আর কি, তো মুখে যেহেতু আমার সমস্যা হয়েছিল আর কি, স্কিনের প্রবলেম হয়েছিল, তো কতটা ঠিক হয়েছে আর কি সেটাই দেখছিলাম। আর মনটা প্রচণ্ড খারাপ তো দেখতেই পারছো। তারপরে আমি মায়ের একটা দুটো সাহায্য করার জন্য এসেছি উঠোনটা ঝাড় দিয়ে নিতে। তো সচরাচর আমি অতটা বেশি কাজ করি না, মানে অন্য টাইমে হয়তো করি, কিন্তু সব সময় করা হয় না, কারণ মনটা অতটা ভালো থাকে না, আমার শরীরটাও ভালো না, তাই জন্য আজকে করলাম। তারপরে দেখো স্নান করে নিয়েছি, আমি সকাল সকালে স্নান করে নিই, তারপরে আবার সন্ধেবেলার দিকে আরেকবার স্নান করে নিই। তো তারপরে আমি স্নান করে দেখো গোপালের জন্যে মানে ওর ভোগ দেওয়া হয়েছে। তারপরে দেখো ওকে আজকে আমরা বিস্কিট দিয়েছি সকালবেলা। তো তারপরে ও দেখো বসে আছে আর কি, আর ও যেই আর কি ড্রেসটা পরে আছে ওটা আমি বানিয়ে দিয়েছি গরমের জন্য, যাতে ওর গরমটা একটু কম লাগে। তারপরে দেখো আমি খেতে আসলাম আর কি, তো বিস্কিট খাচ্ছি। তো মনটা একদমই ভালো নেই, আর কেন ভালো নেই সেটা তোমাদেরকে বলছি। তো সেই জন্য দেখো অতটা বেশি ভালো লাগছে না, তাকাচ্ছিও না। তারপর দেখো এটা হচ্ছে আমার ভাই, ওকে আমি বিস্কিট দিয়েছি, ও আবার বিস্কিট খাবে বলে এসেছে। তো ওকে আমি খুব ভালোবাসি, আর ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, কিচ্ছু খাচ্ছিল না, দেখো কতটা রোগা হয়ে গেছে। তারপরে এখনও একটা দুটো করে খাচ্ছে, আর যেহেতু আমি ওকে খাওয়াই তার জন্য আমার প্রতি ওর খুব টান হয়ে গেছে, তাই জন্য সবসময় আমার কাছেই চলে আসছে। তারপরে এসে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখনকার যুগে আর কি তোমরা ভাবছো যে ওটা কি আর কি, হাত পাখা কোথার থেকে আসলো। তো যেহেতু এখন সবাই আর ওই হাত পাখাগুলো ব্যবহার করে না, তো আমাদের ঘরে কেন আছে? তো আমি তো ওষুধ লাগাই যখন মুখে আর কি, তখন প্রচণ্ড ব্যথা করে, তো ওইটা দিয়ে জাস্ট হাওয়া দিই আর কি। তারপর দেখো আমি যাচ্ছি দোকানে আর কি ফর্ম ফিল আপ করার জন্য। আর ওখান থেকে এসে আমি পড়তে বসে গেছি। আর আজকে একটু সকাল সকাল পড়তে বসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, তার জন্য দেখো এখন আমি ম্যাথ আর রিজনিং প্র্যাকটিস করছি। আর আজকে আমি রিজনিংয়ে ম্যাথামেটিক্যাল অপারেশন আর সিটিং অ্যারেঞ্জমেন্ট, তো এই দুটো চ্যাপ্টার থেকে আমি প্র্যাকটিস করছি। আর ম্যাথও প্র্যাকটিস করছি সাথে। তো ম্যাথের থেকে হচ্ছে নল চৌবাচ্চা আর হচ্ছে নৌকা স্রোত, তো এই দুটো অনেকটাই সহজ আর কি, তো সেই জন্য এই দুটো ফার্স্টের থেকে আর কি প্র্যাকটিস করে রেখে দিচ্ছি। তো এগুলো অতটা বেশি প্র্যাকটিস করা লাগবে না, তাই জন্য জাস্ট ওইগুলোই করছি। আর দেখো ওগুলো বেশিরভাগটাই পারছি। তো আগে আমি মানে যখন আমি আর কি প্রথম চাকরির পরীক্ষা দেওয়ার চেষ্টা করছিলাম তখন আমি অতটা বেশি ম্যাথ পারতাম না আর কি। তো তারপরে আস্তে আস্তে ইউটিউব দেখে অল্প অল্প করে শিখেছি, কিন্তু অ্যাডভান্সগুলো অতটা বেশি পারি না।
জাস্ট বেসিকগুলো পারি, এবার অ্যাডভান্সগুলো চেষ্টা করি, চেষ্টা করি আবার ভুলে যাই। মানে যখন চেষ্টা করি, যখন প্র্যাকটিস করি আর কি, তখন প্রচণ্ড এমন নয় যে সবগুলো পেরে যাচ্ছি আস্তে আস্তে, কিন্তু দুদিন পরে যেই আবার করতে যাই তখন একটুখানি সমস্যা হয়। তো এই সমস্যাটা সবার ক্ষেত্রেই আশা করছি হয় আর কি। তো তার জন্য কী করতে হবে বলো তো, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করছি। আর তারপরে আমার ম্যাথ প্র্যাকটিস হয়ে গেছে, আর দুপুরবেলা খাবারও খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি এসেছি জিকে। আমি জিকেটা বেশিরভাগ সময় সকালের দিকে পড়ি, কিন্তু সকালে যেহেতু আজকে হয়নি, তো একটা দুটো কাজ করেছি আর মনটা খারাপ ছিল, তার জন্য আমি পরে আর কি করছি, মানে ওই একটা দেড়টার দিকে। তো ওই টাইমটা ঘুমালে ভালো হতো, কিন্তু আর ঘুমাইনি ওই টাইমটাতে, আমি জাস্ট পড়ছিলাম, কারণ ওগুলো আমার কমপ্লিট করতে হবে। আর এখন পড়ছিলাম আর কি, মানে বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা, ওইগুলো আর কি পড়ছিলাম। তো তারপরে দেখো এখানে কতগুলো বাসন আছে আর কি, আর উঠোনটা দেখো অপরিষ্কার হয়ে আছে বিকেলবেলা, তো মা একটু কাজে গেছে জাস্ট, তাই জন্যে আমি ওগুলো পরিষ্কার করব আর কি। তো দেখো আমার মেজে পরিষ্কার করা হয়ে গেছে বাসনগুলো, তারপরে উঠোনটাও আর কি পরিষ্কার করা হয়ে গেছে। তো আগেটা কতটা নোংরা ছিল আর এখন পরিষ্কার করলাম। তারপরে কলপাটটাও পরিষ্কার করলাম আর কি। আর আমাদের পাইপটা না বন্ধ হয়ে গেছে, তার জন্য জল যাচ্ছে না। তারপরে আমি গেলাম জল দিতে। আর এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে বেদানা গাছ। আর এই গাছটাকে আমি একটু জল দিলাম। একে আমি অনেক ছোট এনেছিলাম, মানে দু পাতা এরকম ছিল, তারপর আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গেছে দেখো। তারপরে দেখালাম আমাদের বাগান। তো আমাদের লঙ্কা গাছে জাস্ট একটা লঙ্কা এসেছে, আর গাছটা জানো প্রচুর বড়, মানে বট গাছের মতো বড়, কিন্তু লঙ্কা আসেনি। আর এদিকে দেখো আমাদের একটা আম গাছ অনেকটা বড় হয়ে গেছে, আমি দেখিনি। তারপরে আমাদের যা গাছপালা আছে বাগানে আর কি, তো সবগুলোই দেখো। আর ওইদিকে একটা পেঁপে গাছ হয়েছে আর কি, তো ওখানে অনেক কটাই পেঁপে এসেছে। তো অনেক দিন হলো সাদা মাছির কারণে পেঁপেগুলো আসছিল না, তো এবার এসেছে। তারপরে দেখো আমার ছোট্ট বাগানটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখলাম। আর এই লঙ্কা গাছটা দেখো কতটা বড় হয়েছে, কিন্তু লঙ্কাই হয় না। তো কি করলে লঙ্কা আসবে বলো তো? আর এইদিকে আমাদের কিছু ফুল গাছ আছে। আর নিচ থেকে আমাদের বাড়িটা দেখো ঠিক এরকমটাই। আর এই বাগানটা আসলে একটু নিচের দিকে আছে, নদীর একদম পাশে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে নদী, আর নদীতে দেখো জলই নেই, মানে সে একটা ছড়া ছিল না ছোটোবেলায়, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তো ঠিক সেরকম হাঁটু জলও নেই, অল্পই আছে, যেটুকু আছে হচ্ছে পুরোটাই কাদা, মানে জল নেই, জাস্ট ওপরে একটুখানি আছে। তো ওইটা হয়ে গেছে আর কি আমাদের, যেটা আর কি গল্পে ছিল।
তো সত্যি কথা বলতে বিকেলবেলা এখানে বসলে না মনটা পুরো ফুরফুরে হয়ে যায়। আর মন খারাপ কেন? তো মন খারাপ এই কারণেই, কারণ হচ্ছে কিছু মানুষকে যতটা বেশি আমরা আপন করি তারা অতটা বেশি আপন হয় না, এটাই আর কি, এর জন্যই। তো তারপরে দেখো সন্ধেবেলা আসলাম, আর সন্ধেবেলা এসে আমি কিছুটা জিকে পড়ছি। তারপরে মানে পড়াশোনা করে একটুখানি জাস্ট ঘুমাবো আর কি। তো সবাইকে শুভরাত্রি। আর একটু পরে ঘুমাবো, কারণ আমি বইয়ের থেকে আর কিছুটা পড়বো তারপর।